এই ঘর যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কে আপনি বানাতে চান তাহলে চারটা খুঁটি আল্লাহর কাছ থেকে নেওয়া লাগবে এই খুঁটি গুলো যদি কেউ ভারত থেকে নেয় বিপদে পড়বে ওরা এখন বিপদে আছে কথা বলেন না কারণ ওরা বহু চেষ্টা চালিয়েছিল ওই সময় পাকিস্তান থেকে আমাদের এই চেষ্টাকে ভাগ করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টার মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরা ঠিক তালা আমরা শব্দ দিয়ে দেব আমি যা কইয়েছেন আমরা ওইটাই করব আপনারা ওই সময় ভাগ করে যদি আমাদের মন দু হই যান আমরা ঠিক আই কথা বলেন শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা বানিয়ে ওড়িয়ে দিয়েছে মণিপুরে খেলা হবে না খেলা আরম্ভ হয়ে গেছে আপনারা যেমন আমাদের এতদিন বলে আমরা বন্ধ কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরাও পাশে তো দেখলাম ডক্টর ইউনুস প্রথমে এই ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না মানে যদি নাও করোনার পেছনে যে দেওয়াল আছে তারা হয়তো একটু কাটি নাড়াচ্ছে আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে যাচ্ছি না যাই হোক আমি এতটুকু টাস দিলাম ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এই সেভেন সিস্টার সাতটা অংশে ভাগ করে বন্ধু হব আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি আমরা আরো বড় বন্ধু না

এক নাম্বারে আল্লাহ পাক বনিয়ালি ইসলাম ও আলা খামসিন শাহাদাত ইল্লা ইলাহা ইল্লাল্লাহ এই যে হাদিসটার ভেতরে পাঁচটা বিষয় আছে তার চারটা খুঁটি আমি সেট করেছি নামাজ রোজা হজ আর যাকাত এই চারটা খুঁটি মজবুত ভাবে গেড়ে দেওয়া লাগবে খুঁটি থাকলে হয় না ঘরকে শান্তির ঘর বানাতে হলে বেড়া দেওয়া লাগে এটা পরিষ্কার করা লাগবে চারটা বেড়া দিতে হয় চারদিকে দেওয়াল দেওয়া লাগে এক নম্বর দেওয়াল তুলতে হবে রাজনীতির দেওয়াল এটা অলরেডি আরম্ভ হয়ে গেছে এখন যেহেতু আমরা শান্তির ঘর চাই আর পৃথিবীতে শান্তির ঘরের দেওয়াল দিকে হলে রাজনীতি এটা লেলিনের কাল মারছে না রাজনীতি নেওয়া লাগবে রসুল্লাহ এবার রসুল্লাহ রাজনীতি কি এবার তাকান সোরানেসা পাঁচ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের কোন ষাট নাম্বার আয়তের প্রথম

শান্তির যে ঘর আমরা নির্মাণ করতে যাচ্ছি এ ঘরে যারা রাজনীতির বেড়া হিসাবে থাকবে এই মানুষগুলোকে অনুসরণ করার একটা বিশাল সুন্দর সিস্টেম আল্লাহ আয়ের দিয়েছেন আল্লাহ পাক বলেন আমাকে অনুসরণ করো আমার রাসূলকে অনুসরণ করো তোমাদের ভেতরে যারা রাজনীতি করবে নেতা হবে নেতৃত্ব দেবে তাদেরকে অনুসরণ করবা কিন্তু শিক্ষা হচ্ছে আতিও এই শব্দটা এটা একটা ফেল এটা ভার এটা ক্রিয়া এটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে দিয়েছেন কিন্তু উলিল যারা রাজনীতি করবে নেতৃত্ব দেবে নেতা হবে তাদের আগে দেননি ও বাংলার মুসলমানেরা এমন একটা ঘর যেহেতু আমরা নির্মাণ করতে যাচ্ছি যে ঘরে প্রবেশ করলে কোনো ভয় থাকবে না কোনো চিন্তা থাকবে না বলেন বলেন এমন একটা ঘরে আমরা যেতে প্রবেশ করতে ইচ্ছা করছি বা প্রবেশ করব বলে আশা করছি যে ঘরের ভেতরে ঘরের এরিয়াতে গেলে কোনো চিন্তায় থাকবে না ঘরের পাশে যে যদি চিন্তায়কারী ধরে ঘরের ভেতরে যারা বসবাস করছে ওরা তা নিয়ে খন্তা নিয়ে বটি নিয়ে কথা বুঝতেছে বাড়ির ভেতর থেকে এসে চিন্তায় কারিকে এই জেনাইদার সাবে গ্যাম্পির মতো টোকরা টোকরা করে ফেলবে আমার মনে হচ্ছে এরা না বুঝে চিল্লাচ্ছে না আমি জানি আমার মনে হয়েছে শান্তির যে ঘর আমরা বানাতে যাচ্ছি প্রবেশ করতে যাচ্ছি যে সিস্টেম গুলো দিয়ে রাজনীতির এই বেড়া দেওয়ার জন্য দেওয়াল দেওয়ার জন্য আমাদের সামনে যারা আসবে রাজনীতি করতে এই বেড়া দেওয়ার আগে দেখতে হবে আল্লাহ রসুলকে মেনে চলে কিনা এই জন্য ওটা আল্লাহ বলিলাম ওর রাজনীতি নেতাদের আগে দেননি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন আজকে এই বেড়াটা যেহেতু সামনে দেওয়া লাগবে শান্তির ঘরে সুতরাং আল্লাহ রসুল যদি আমার বাবা হয়ে ও না চলে ওই বাবাকে আমি ভোট দেব না আর আমার আত্মীয় না দূরের মানুষ ও যদি আল্লাহ রসুল মেনে চলে ওর দ্বারা দুনিয়া এবং আখেরাতে আমার কাজ হবে এটা কাজ হবে ওর দ্বারা এটা আমি বানালাম বলেন সুরা নেশা

ঐ লোকটা আসিয়ার পাওয়ার পরে যে ভালো কাজ করে সাওয়াব পাবে আপনি শুধু এই রায় দেওয়ার কারণে একই সাওয়াব পাবেন যে লোকটা এই কাজ করে আমাকে উপকার করছে দুনিয়া এবং আখেরাতে সে যদি আমার ধুলা ভাই না হয় আমার বাবা না হয় যদি আল্লাহ রসুল কে মেনে চলতে পারে ওকে আমি সমর্থন জানাবো সাপোর্ট করব সুপারিশ করব তারা আই আই মতের সাথে রাজি আছেন দেখে লিল্লাহু আকবার লিল্লাহু আকবার কথা বলার চেষ্টা করে আমি এখন যেটা বললাম এটা তো রাজনীতি হয়ে গেল এটা যদি রাজনীতি মনে হয় তাহলে সূরা নেসার 59 নম্বর আয়াত কেটে আপনি ভাগ দিয়ে দিবেন আমি ব্যাখ্যায় এইভাবে পড়েছি মানে ফুল ফরাং নিয়ে সে ওখানে ভয় কর্ত লিখা আছে আমার এই শব্দের ব্যাখ্যায় ভোট রায় সমর্থন প্রপারিশ এগুলো লিখা আছে আমার আপনি কাপছে না লিখে দিয়েছেন আমি শব্দের ব্যাখ্যায় যদিও শব্দগুলো না বলে শুধু আমার আপনি তো বসবেন না আর আপনি যদি বোঝেনও না বোঝা ভাঙ করে থাকবে এখন আর ভাঙ করার অভ্যাস আছে আগে ছিল এখন আর ভান করার অভ্যাস নেই যা ওইটাই বলি ইনশাল্লাহ আগে তো এই দশরে যাওয়ার জন্য সেই কুষ্টিয়া ঘুরে আসতা। এখন একেবারে সরাসরি চোরা মন কাটি দিও রাজনীতির বেড়াটা ঠিক করবেন আশা করছি দুই নাম্বারে বেড়ার নাম পেয়েছি আমি সমাজনীতি তিন নাম্বারে পরিবার নীতি চার নাম্বারে আন্তর্জাতিক যে নীতিটা আছে এইটা এবার আমি তিনটা বেড়ার কথা বললাম পারিবারিক নীতির যে বেড়া আমি ব্যাখ্যায় যাব আর কয়েকটা জিনিস লাগে ঘর বানাতে আমরা দেখি শুধু বেড়া দিলে ঘর হবে না ছাউনি দেওয়া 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 লাগবে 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 চাল গ্রাম্য মানুষ যারা ঘর বানায় চার চালা ঘর এদিকে একটা এদিকে একটা ওইদিকে একটা এদিকে একটা চাল লাগে কয়টা আমি কোরআনে কারি থেকে চারটা চাল বানিয়েছি এক নাম্বারে ইমানের চাল যদি কেউ শুধু সাপ দিতে চাই পোড়া ইমানটা দিয়ে ঢেকে দিলে সম্ভব আর অসুবিধা যদি চারটা চাল কেউ চায়। চাই জানিয়েছে সব কর্মের চাল দেওয়া লাগবে যোগ নীতির চাল দেওয়া লাগবে সমাজ চাল দেওয়া লাগবে এই চাল গুলো যদি একটা একটা করে করান যেভাবে দিতে জানিয়েছে ওইভাবে আমরা দিতে পারি শুধু চাল দিলেই হবে না ঘরে প্রবেশ করার জন্য একটা দরজা লাগবে আল্লাহ পাঁচ দরজার ঘোষণা দিয়েছেন করানে ইলা ইলাহা ইল্লাহ্লহ মহামাদুর সুল্লাহ আল্লাহর এই শান্তির ঘরে যদি কেউ প্রবেশ করতে চান মানে কালেমা পরে এই দরজা দিয়ে প্রবেশ করা লাগবেন গত পরশ দিন আমার জোয়া ডাঙ্গাই ছিল স্বামী স্ত্রী দুই এই দরজা দিয়ে অলরেডি প্রবেশ করেছে এর কয়েকদিন দিন আগে ছিল গায় বাঁধা শরম জিত নাকি নাম জানো এই দকটা এই দরজা দিয়ে আল্লাহর এই শান্তির ঘরে অলরেডি প্রবেশ করেছে প্রতিদিন প্রতিদিন তো আজকেও দেখলাম 23 জন আল্লাহর এই কালেমা পড়ে এই দরজা দিয়ে অলরেডি শান্তির ঘরে ঢুকে পড়েছে আমরা তো আগে থেকেই ঝুকে বসে আছি তাহলে আল্লাহ যে ঘর বানাতে বললেন ঘরের দরজার নাম কালে মা নাম কি ঘরে এবার প্রবেশ করছে যারা এ ঘরে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে আর এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না

তোমরা যদি সত্যি শান্তি পেতে আমি যে ঘর দিলাম ইসলামের এখানে আংশিক প্রবেশ করবা না পুরাপুরি প্রবেশ করো ধরে বলেন আল্লাহ আকবার ঘরে প্রবেশ করে যদি দেখেন জ্বালানা নেই থাকতে পারবেন আরামে ঘুমাবেন দরজা বন্ধ জ্বালানা দিয়ে চুরি হয়ে যাবেন আল্লাহ পাকে জানিয়েছেন এই ঘর শান্তিময় রাখতে হলে আগে জ্বালানা ঠিক করো আমরা কোন ঘরের দুইটা তিনটা চারটা পর্যন্ত চালানা দেখি কোরআনে কারিম থেকে আমি চালানা পেয়েছি এই দিক থেকে বাতাস ঢুকবে ওই দিকে বের হয়ে যাবে দুইটা একটা মহামালা আর একটা মহাসারাত আমের জামাত ডাক্তার শফিকুর রহমান যেটা এখন অলরেডি আরম্ভ করেছে এই কথা বলছেন শান্তির এই ঘরে থাকতে হলে চালানা লাগবে আর একটা দিলে হবে না একটা জানা দিবে বাতাসে একদিকে প্রবেশ করে দম বন্ধ হয়ে যাবে এটা যেন বেরো হতে চাই এই জন্য আমাদের মহামালার মহা ঠিক করা লাগবে মানে ভারতকে জানিয়েছেন আপনাদেরকে আমরা বন্ধ হিসাবে পেতে চাই চীনের রাষ্ট্র তো সেদিন যে প্রশংসা করেছে জালেমরা তো নেই অনেক মুনাফিক এখন চলে যাচ্ছে তত বিশক্ষণ লোক আপনি জানেন আমি ছিলাম তার সাথে চার দিন বাস্তবতা দেখেছি লোকটারে মাথা নাই এরকম এক নেট আপনি বিশ বছর পরে যেটা বুঝবেন আল্লাহ ওনাকে এই বিশ বছর আগে ওইটা বসার মতো তাও ঠিক দিয়ে দিয়েছেন ওনার যে স্যাক্রিফাইস ওনার যে বিচক্ষণতা আছে যে তাওয়াক কোল ভেতরে আছে আর যে এখলাস নিয়ে উনি কাজ করে আমার আল্লাহ মনে হয় এই কারণে ওনাকে আস্তে আস্তে তুলে দিচ্ছে

এমন এমন কিছু মনি এই যে বছরের পর বছর সেল খাটার মাধ্যমে চেয়েছিলেন আমার আল্লাহ ওই সাগুলো জিনিস এখন আস্তে আস্তে ওনাকে দিয়ে দিচ্ছে জালেমরা বিদায় নিয়েছে মনাফিকদেরকে বলবো আপনি থামেন পারবেন না কারণ ওনার যে মহামালা ওনার যে মহাসারা যে বিচক্ষণতা কোথায় কোষ্টিয়ায় তিনজন হসপিটালে ভর্তি আছে কোষ্টিয়ার জেলা আমি জানি না মনে আছে কক্সবাজারে ওখান থেকে জেলা আমিরকে কল দিয়ে বলতেন তিন জন আপনার জেলায় হাসপাতালে কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি খাই বলেন তো তার দরদর্শিতা কত দূর এরকম একটা জেলা না তাও জেলা বাংলাদেশে শুধু মাত্র সালানা দিলে হবে না আন্তর্জাতিক যে জ্বালানো গুলো আছে উনি ঠিক করার জন্য চেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন ওকে নিজের কুদরত দিয়ে পরিচালিত করেন বলেন আমি শুধু সালানা থাকলেও তো ঠিক থাকে না ব্যালটিলেটর লাগে কত লাগবে না ললতার প্রবেশ করার জন্য বিশের তার লাগানো লাগবে না বিদ্যুতের তার লাগানো লাগবে ওয়াইফাই তার লাগাবেন নাই তো আপনি আন্তর্জাতিক বিশ্ব নিয়ে খেলবেন কী করে জানবেন কী করে এজনের ভেন্টিলেটর লাগবে কমপক্ষে দুইটা চা চারটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমন সুন্দর সুন্দর ভেন্টিলেটর দিয়েছে সূরা আলে ইমরানে 85 নাম্বার আয়াতে আছে সূরা আলে ইমরানের 83 নাম্বার আয়াতে আছে সূরা আলে ইমরানের 19 নাম্বার আয়াতে আছে সুবহানাল্লাহ বলতে পারবেন না গলা ব্যথা করছে এই জন্য গুলো শুধু নাম বলছি এভাবে যদি ঘর আমরা একটার পরে একটা পয়েন্টে যে সাজালাম এগুলো একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব। আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে চাল আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হজের ব্যাখ্যা জাকাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে এরকম চার দিন লাগবে আমরা এগুলো সব কম বেশি জানি না জন্য এই আমার বলার দরকার নেই কয়েকটা সালের কথা কয়েকটা বেড়ার কথা দেওয়ালের কথা আমি বলছিলাম তার ভেতরে একটা রাজনীতির বেড়া আমরা ঠিক করবো তো ইনশাল্লাহ বাস্তবে যে দেখবেন আল্লাহ রসুল কে মানে না ও আমার পীর হলে বলে মানি না আমার বাবা হলেও মানি না আমার ভাই হলেও মানি না আল্লাহ রসুল মেনে চলে ও যদি এখানে বাড়ি না আমার আত্মীয় না কারণ বেড়া আমার দেওয়া লাগবে এরপরের বেড়ার নাম পারিবারিক জীবনের বেড়া যে বেড়ায় হাজারো মানুষের আমাদের ঠিক নেই এখানে অনেক আছে আমি বাস্তবে না আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমি জামাত এসেছিল কুষ্টিয় আমার ডেট ছিল ওই দিন একশো বিশটার উপরে আমার প্রশ্ন করিস পারিবারিক জীবন নিয়েই যে প্রশ্ন করেছিল প্রায় সতেরো আঠারোটা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াবছি সারা দেশে আমি ঘর ছায়ে বেড়ায় আমার ঘরে দিন নেই আমারে যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো পরা যাবে না বাস্তবে একেবারে সত্য সত্য দিয়ে দেখলাম না মিنس না রকন মানে যে ফটি নির্ভর করা যায় আমনсини সেটা আসলে আমারে হই নেই পারিবারিক জীবনের যে আসল খাস পর্দাটা 100 ভাগ এখনো আমার আসেনি আমারে বলছে হবে না তিন পার্টি দিলাম আবার নয় দিন পেসিয়ে দিয়েছি আমার মতে একটা নাম করা হুজুরের যদি এই অবস্থা বাকিগুলো আল্লাহ জানেন আমাদের পারিবারিক জীবনের যে পর্দাটা এটা অনেকে নফল মনে করে অনেকে গুরুত্ব দিতে চাই না আজকে আমি এখানে আসার পরে যে বাড়িতে বসেছিলাম বাড়ি আলা তার বউ মেয়ে বেটা সব নিয়ে আসছে তো দুধ দুধ এটা তো হালকা দায় যাচ্ছে মেয়েদের পর বা পারিবারিক জীবনে যে ফরজ এটা অনেকে জানেই না এটা একামতে দিনের ক্ষতি হওয়ার জন্যে আমি আর বিটা বললাম নাই কোটি হওয়ার জন্য অনেক কাঠ পড়ে পোড়ানো লাগে সত্যি যদি কোনো মানুষ এখনিষ্ট ভাবে ইখলাসের সাথে কোটি হিসাবে কাজ করতে যায় আমার যতটুকু বাস্তবতা দেখলাম 120 টা প্রশ্ন নেই ধরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে আমাদের পারিবারিক বাড়ি জীবনের সাময়স্থির দেয় সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারতের এই চ্যানেল গুলো থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমার নষ্ট করে ফেলেছি অধিকাংশ স্ত্রীর স্বামীর উপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভোগ ধরার চেষ্টায় থাকে এরকম বহু নেই আর আস্তে বলেন হ্যাঁprimitive যখন খারাপ স্বামী হোক ফেরাউনের মতো এত খারাপ স্বামী কারো কপালে জুটেছে

তুমি জান্নাত আমার সামনে পাঠিয়ে দিয়েছো আমি এটা চাই না আমি চাই তুমি দেখা নেই আসো ওই জায়গা একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সব সময় তোমাকে দেখা যায় আমার উপরে অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আর গান রাগ হয়ে না যায় অনัจিনি মে ফির আউনা ওয়া

এত বড় কঠিন বিপদের ভেতর স্বামীর জন্য বর দোয়া দেয়নি আর আমার আপনার বউ সারা জীবন আপনি মাটি করে দেবেন খাটতে খাটতে মাথার গাম পায়ে ফেলে চুল উঠে যাচ্ছে আপনার একদিন যদি একটা সাবান কম হয় কোটা দিয়ে কোটা বের করে বাংলার এরকম পারিবারিক জীবন চাই না বিশ্বনবী মহম্মদ রসুল্লাহর স্কেলের দিকে তাকান তার পারিবারিক জীবন কেমন ছিল আদির হাতে আয়েশা বলেন মহম্মদ রসুলল্লা আর স্বামী তাকে আমি গোসল করাতেছিলাম হঠাৎ রক্ত আর পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল নবীটি বললেন আয়েশা পানির ভেতরে রক্তের মতো লাল কি দেখা যায় আদিরতে আয়েশা বলেন হেরাসুল আপনি যখন গোসল করার জন্য টুলের উপরে বসেছিলেন একটা পায়া আমার পায়ের উপরে পড়েছিল আঙ্গোল ফেটে রক্ত বের হচ্ছে বললেন একটু বলতে পারলেন না আমাকে আমি রক্ত বের হয়েছে যদি কলিতা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তির শ্রদ্ধা করা বৌত ঘরে ঘরে এরকম একটু হাত কোলের তো হ্যাঁ মহিলারা একটা কানেক হাত তোলে কিসের আমাদের এই যে বেড়া আছে দেওয়াল জানা যাচ্ছে কিসের শোক পাবেন এই দেওয়ালের ভেতরে কি আশ্চর্য যশোরের মা বোনেরা একটা স্বামীও হাত তোলে নাই আলহামদুলিল্লাহ বলবো না বলবো আমি জেলখানায় দেখেছিলাম একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতেছে এই পারিবারিক জীবনের কারণে বই মেরে ফেলেছে মারা কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে আমি একটা বই লিখেছি দাম্পত্য জীবনে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা আছে ওটা নিয়ে যাবেন পর জন্য ওরা বলবেন এটা শেষ কর মেয়েকে বিয়ে দেওয়ার আগে ওটা পড়াবেন

আল্লাহ এরকম একটা শান্তির ঘর আমাদেরকে তৈরি করার তাওফিক দিন যে ঘরের ভেতরে প্রবেশ করলে শান্তি পাওয়া যায় আল্লাহ আমাদেরকে দোয়াও শিখিয়েছেন আমরা ওই দোয়াই আরম্ভ করছি নেন রব্বানা রাব্বুল আলামিন কোরআন কারীম শোনাার জন্য বসার জন্য যশবের এই মানুষগুলো এত পাগল তুমি তা গিয়ে দেখো প্রচন্ড গরমে আমার বাসনে ফ্যান লাগানো আছে এর পরও আমার অবস্থা যা ভেতরে ঘেমে সজ চলতেছে এ মানুষগুলোর ফ্যান নেই পাখা নেই বাতাস নেই ঘন্টা আর পরে ঘন্টা এরা বসে আছে করানের ইজ্জতে এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও